আপনাদের তো আগেও বলেছিলাম, বাটাবুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর শীতের বেলায় গরম ভাতে, ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি কোনো ধরনের বাটাবুটি পাওয়া যায় তাহলে কিন্তু আর কিছু লাগে না। এর আগে আপনাদের সাথে আমি সিম বাটার রেসিপি শেয়ার করেছিলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কফি পাতা বাটার রেসিপি। এটাও কিন্তু একই রকমভাবে সুস্বাদু। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর ভালো লাগলে জানাবেন। আর আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের অপেক্ষায় রইলাম। আশা করি আমার ভিডিওগুলো, আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগছে। ভালো থাকবেন, সুখে থাকবেন।